আসসালামু আলাইকুম। এটি হচ্ছে অটোরিকশার মোটরের আইসি কেটে গিয়েছিলাম, আইসি লাগাচ্ছি। প্রথমেই আইসিতে রাং দিয়ে নিলাম। এবার আমি আইসি থেকে একটি একটি করে তার খুলবো এবং লাগাবো। আপনারা যারা নতুন আছেন তারা একটি করে তার খুলবেন আর একটি করে লাগাবেন। নতুন আইসি থ্রিতে আপনার কানেকশন সব দেওয়াই আছে, সব লেখা আছে, কোনটা প্লাস, কোনটা মাইনাস, কোনটা এ, কোনটা বি, কোনটা সি। কিন্তু আপনারা কালার যদি মনে না রাখতে পারেন তাহলে একটি করে খুলবেন আর একটি করে লাগাবেন, যারা নতুন আছেন। দেখুন আমার গ্রিন কালার তারটিও লাগানো শেষ। এখন আমি লাগাচ্ছি হলুদ কালার তারটি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম।